Study Express এ সকলকে স্বাগতম। আজকে আবারও চলে এলাম একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে। আজকে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গের জেলাগুলি সম্পর্কে। এর আগের ক্লাসে আমরা পশ্চিমবঙ্গের জেলা গঠন নিয়ে থিওরি ক্লাস করেছি। আজকে আমরা Mcq practice করব। ওকে, তো চলো দেরি না করে শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, 1947 সালে স্বাধীনতার সময় পশ্চিমবঙ্গে কতগুলি জেলা ছিল? সঠিক উত্তর কী হবে? অপশন গ, 14টি। মনে রাখবে 1947 সালে স্বাধীনতার সময় পশ্চিমবঙ্গে 14টি জেলা ছিল। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোন জেলাটি 15তম জেলা হিসাবে পশ্চিমবঙ্গে অন্তর্ভুক্ত হয়? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, কোচবিহার। কোচবিহার 15তম জেলা হিসাবে পশ্চিমবঙ্গে অন্তর্ভুক্ত হয়েছিল। পরবর্তী প্রশ্ন, কত সালে কোচবিহার পশ্চিমবঙ্গের জেলা হিসাবে অন্তর্ভুক্ত হয়? সঠিক উত্তর কী হবে? অপশন ক, 19শে জানুয়ারি 1950 সালে কোচবিহার পশ্চিমবঙ্গের জেলা হিসাবে অন্তর্ভুক্ত হয়েছিল। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোন জেলাটি 16তম জেলা হিসাবে পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত হয়? সঠিক উত্তর কী হবে? অপশন খ, পুরুলিয়া। পুরুলিয়া 16তম জেলা হিসাবে পশ্চিমবঙ্গে অন্তর্ভুক্ত হয়েছিল। তো আমরা দেখলাম স্বাধীনতার সময় পশ্চিমবঙ্গের জেলা ছিল 14টি, কোচবিহার 15তম জেলা হিসাবে পশ্চিমবঙ্গে যোগ দেয়, আর পুরুলিয়া 16তম জেলা হিসাবে পশ্চিমবঙ্গে যোগ দিয়েছিল বা পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত হয়েছিল। পরবর্তী প্রশ্ন, পুরুলিয়ার পূর্ব নাম কী ছিল? সঠিক উত্তর কী হবে? অপশন ক, মানভূম। পুরুলিয়ার পূর্ব নাম ছিল মানভূম। পরবর্তী প্রশ্ন, কত সালে পুরুলিয়া পশ্চিমবঙ্গের জেলা হিসাবে অন্তর্ভুক্ত হয়? সঠিক উত্তর কী হবে? অপশন গ, 1 নভেম্বর 1956 সালে পুরুলিয়া পশ্চিমবঙ্গের জেলা হিসাবে অন্তর্ভুক্ত হয়েছিল। পরবর্তী প্রশ্ন, কত সালে 24 পরগনা জেলাটিকে ভেঙে উত্তর 24 পরগনা ও দক্ষিণ 24 পরগনার সৃষ্টি করা হয়েছিল? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, 1 মার্চ 1986 সালে 24 পরগনা জেলাটিকে ভেঙে দুটি ভাগ করা হয়। একটি জেলার নাম রাখা হয় উত্তর 24 পরগনা, অন্য জেলাটির নাম রাখা হয় দক্ষিণ 24 পরগনা। পরবর্তী প্রশ্ন, কত সালে পশ্চিম দিনাজপুর জেলাটিকে ভেঙে উত্তর দিনাজপুর ও দক্ষিণ দিনাজপুর জেলার সৃষ্টি করা হয়? সঠিক উত্তর কী হবে? অপশন খ, 1 এপ্রিল 1992 সালে পশ্চিম দিনাজপুর জেলাটিকে ভেঙে উত্তর দিনাজপুর ও দক্ষিণ দিনাজপুর জেলার সৃষ্টি করা হয়েছিল। পরবর্তী প্রশ্ন, কত সালে মেদিনীপুর জেলাটিকে ভেঙে পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুর জেলার সৃষ্টি করা হয়েছিল? সঠিক উত্তর কী হবে? অপশন খ, 1 জানুয়ারি 2002 সালে মেদিনীপুর জেলাটিকে ভেঙে পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুর জেলার সৃষ্টি করা হয়। পরবর্তী প্রশ্ন, কোন জেলা ভেঙে আলিপুরদুয়ার জেলার সৃষ্টি করা হয়? সঠিক উত্তর কী হবে? অপশন কি ঘ, জলপাইগুড়ি। এই জলপাইগুড়ি জেলাটিকে ভেঙে আলিপুরদুয়ার জেলার সৃষ্টি করা হয়। পরবর্তী প্রশ্ন, কত সালে জলপাইগুড়ি জেলাটিকে ভেঙে আলিপুরদুয়ার জেলার সৃষ্টি করা হয়? সঠিক উত্তর কী হবে? অপশন ক, 25শে জুন 2014 সালে জলপাইগুড়ি জেলাটিকে ভেঙে আলিপুরদুয়ার জেলার সৃষ্টি করা হয়। পরবর্তী প্রশ্ন, আলিপুরদুয়ার কততম জেলা হিসাবে পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত হয়েছিল? সঠিক উত্তর কী হবে? অপশন গ, 20তম জেলা। মনে রাখবে, আলিপুরদুয়ার হলো পশ্চিমবঙ্গের 20তম জেলা হিসাবে অন্তর্ভুক্ত হয়েছিল। পরবর্তী প্রশ্ন, কোন জেলা ভেঙে কালিম্পং জেলার সৃষ্টি করা হয়? সঠিক উত্তর কী হবে? অপশন ক, দার্জিলিং জেলাকে ভেঙে কালিম্পং জেলার সৃষ্টি করা হয়েছিল। পরবর্তী প্রশ্ন, কত সালে দার্জিলিং জেলাটিকে ভেঙে কালিম্পং জেলার সৃষ্টি করা হয়? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, 14ই ফেব্রুয়ারি 2017 সালে এই দার্জিলিং জেলাটিকে ভেঙে কালিম্পং জেলার সৃষ্টি করা হয়। পরবর্তী প্রশ্ন, কালিম্পং কততম জেলা হিসাবে পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত হয়? সঠিক উত্তর কী হবে? অপশন খ, 21তম। মনে রাখবে, কালিম্পং ছিল পশ্চিমবঙ্গের 21তম জেলা। পরবর্তী প্রশ্ন, কোন জেলা ভেঙে ঝাড়গ্রাম জেলার সৃষ্টি করা হয়? সঠিক উত্তর কী হবে? অপশন গ, পশ্চিম মেদিনীপুর জেলাটিকে ভেঙে ঝাড়গ্রাম জেলার সৃষ্টি করা হয়েছিল। পরবর্তী প্রশ্ন, কত সালে পশ্চিম মেদিনীপুর জেলাটিকে ভেঙে ঝাড়গ্রাম জেলার সৃষ্টি করা হয়? সঠিক উত্তর কী হবে? অপশন ক, 4 এপ্রিল 2017 সালে এই পশ্চিম মেদিনীপুর জেলাটিকে ভেঙে ঝাড়গ্রাম জেলার সৃষ্টি করা হয়েছিল। পরবর্তী প্রশ্ন, ঝাড়গ্রাম কততম জেলা হিসাবে পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত হয়? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, 22তম জেলা। মনে রাখবে ঝাড়গ্রাম হলো পশ্চিমবঙ্গের 22তম জেলা। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের নবগঠিত জেলা কোনটি? সঠিক উত্তর কী হবে? মানে প্রশ্নে বলছে, আমরা জানি যে বর্তমানে পশ্চিমবঙ্গে 23টি জেলা রয়েছে, তো বলছে নবগঠিত মানে 23তম জেলা কোনটি পশ্চিমবঙ্গের সর্বশেষ গঠিত জেলা? সঠিক উত্তর কী হবে? অপশন খ, পশ্চিম বর্ধমান হলো পশ্চিমবঙ্গের নবগঠিত জেলা তথা সর্বশেষ গঠিত জেলা। পরবর্তী প্রশ্ন, কত সালে বর্ধমান জেলাটিকে ভেঙে পশ্চিম বর্ধমান জেলার সৃষ্টি করা হয়? সঠিক উত্তর কী হবে? অপশন খ, 7ই এপ্রিল 2017 সালে এই পশ্চিম বর্ধমান জেলাটি বর্ধমান জেলাটিকে ভেঙে পশ্চিম বর্ধমান জেলার সৃষ্টি করা হয়েছিল। পরবর্তী প্রশ্ন, বর্তমানে পশ্চিমবঙ্গে কতগুলি জেলা রয়েছে? এটা আশা করি আমরা সকলেই জানি। অপশন ক, 23টি। বর্তমানে পশ্চিমবঙ্গে 23টি জেলা রয়েছে। ওকে, 23টি জেলা রয়েছে। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের 23তম জেলা কোনটি? আমরা একটু আগেই দেখলাম যে অপশন খ, পশ্চিম বর্ধমান হচ্ছে পশ্চিমবঙ্গের 23তম তথা সর্বকনিষ্ঠ জেলা। পরবর্তী প্রশ্ন, আয়তন অনুসারে পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা কোনটি? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, দক্ষিণ 24 পরগনা হলো আয়তন অনুসারে পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা। তো এবার প্রশ্ন আসবে যে আয়তন অনুসারে পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জেলা কোনটা হবে? তো বৃহত্তম দেখলাম আমরা দক্ষিণ 24 পরগনা, আর ক্ষুদ্রতম বললে উত্তর হবে অপশন গ, কলকাতা। কলকাতা হচ্ছে পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জেলা। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এটা তোমাদের জন্য হোমওয়ার্ক থাকবে যে স্বাধীনতার সময় নিম্নের কোন জেলাটি পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত ছিল না? হাওড়া, দার্জিলিং, কোচবিহার না জলপাইগুড়ি? এই প্রশ্নের উত্তরটা তোমরা সবাই কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। ওকে, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি সকলের ভালো লেগেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।